আমার ভাই ও বন্ধুগণ, আমরা এক সময় ছিলাম না, আল্লাহ আমাদের অস্তিত্ব দান করেছেন। আমরা কিছুই ছিলাম না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। কাল প্রবাহে মানুষের ওপর তো এমন একটি সময় এসেছিল যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। তারপর কি হলো? আল্লাহ আসমান ও জমিনকে তৈরি করেছেন। আসমান জমিনও ছিল না। আল্লাহ এমন এক নির্মাতা, তিনি নমুনা ছাড়াই বস্তু তৈরি করে ফেলে। আমরা আল্লাহ আমরা নমুনা ছাড়া কিছু বানাতে পারি না। আল্লাহ হলেন প্রকৃত স্রষ্টা, নমুনা ছাড়াই সৃষ্টি করেন। পৃথিবীর কোনো নমুনা ছিল না, তিনি পৃথিবীকে তৈরি করেছেন। আকাশের কোনো নমুনা ছিল না, তিনি আকাশ তৈরি করেছেন। চন্দ্র, সূর্য, নক্ষত্রকে তিনি সৃষ্টি করেছেন কোনো নমুনা ছাড়া। গাছ ছিল না, তিনি গাছ তৈরি করেছেন। তার পথ ছেড়ে আমরা ইজ্জত পাবো কোথায়? বিজ্ঞান ও প্রযুক্তি দ্বারা বিজাতিরা মর্যাদা লাভ করতে পারে, কিন্তু আল্লাহর কসম এই পথে মুসলমান মর্যাদা পেতে পারে না। যতক্ষণ না মুসলমান আল্লাহর হাবিবের আসল ধরবে, যতক্ষণ না ইসলামকে আঁকড়ে ধরবে, ততক্ষণ পর্যন্ত মর্যাদার লাগান পাবে না। ফয়সালা তো ওপর থেকে আসে, আল্লাহ যাকে ইচ্ছা ইজ্জত দান করেন। ওপর থেকে আদেশ আসে, অমুককে লাঞ্ছিত করো, অমুককে মর্যাদা দাও। আমার ভাই ও বন্ধুগণ, ইচ্ছা অনিচ্ছা ঠিক করার ব্যাপারে আমরা আল্লাহর মহতাজ, কিন্তু আল্লাহ তার ইচ্ছা বাস্তবায়নে কারো মহতাজ না। আমরা প্রতিটি ক্ষেত্রে পায়ে পায়ে আল্লাহর মহতাজ। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা আল্লাহু হুয়াল গানি। হে মানব জাতি, তোমরা সবাই ফকির ও মহতাজ, আল্লাহই শুধু অমুখাপেক্ষী, তিনি কারো মহতাজ নন। আমাদের ইচ্ছা আল্লাহ ব্যতীত পূর্ণ হয় না, কিন্তু আল্লাহ যা ইচ্ছা করেন আমাদের যে কাউকে বাদ দিয়েই তিনি তা করে ফেলতে পারেন। আল্লাহ কারো ঠেকা নন। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলেছেন, ইয়া আবদি আনতা তুরিদু আনা উরিদ। হে আমার বান্দা, তুমিও ইচ্ছা করো আর আমিও ইচ্ছা করি, কিন্তু লা ইয়াকুনু ইল্লা মা উরিদ, ঘটে তাই যা আমি চাই। তোমাদের ইচ্ছা আমাকে ব্যতীত পূরণ হয় না, কিন্তু আমি যা চাই তা তোমাদের যে কাউকে ছাড়াই পূরণ হয়ে যায়। এমত অবস্থায় আমাদের করণীয় কি? ওয়া ইন সাল্লামতানি ফিমা উরিদু ফাকাফাইতাকা ফিমা তুরিদ। এমত অবস্থায় তুমি যদি আমার ইচ্ছার কাছে আত্মসমর্পণ করো, তাহলে আমি তোমার ইচ্ছার বাস্তবায়নে আমি তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। তুমি আমার হয়ে যাও, আমি তোমার সব করে দেব। সুবহানাল্লাহ।